কুসুম দোলাই দোলে শ্যামরায়।
ঠিক আছে ঠিক আছে, এই গানটা শুনেই আমার জন্মাষ্টমীর কথা মনে পড়ে যাচ্ছে। তালের লুচি, তালের ক্ষীর, কত না কিছু, সেখান থেকে কি সুন্দর আমি চুরি করে খেতে পারবো বলো তো মা?
না, আগে আমি গোপালকে ভোগ দেব, তারপর তুমি খেও।
ঠিক আছে, তাহলে দু পিস আলাদা করে সরিয়ে রেখো, পুজো হওয়ার আগেই আমি খেয়ে নেবো।
এই রেসিপির প্রধান উপকরণ তাল। আমি একটি বড় সাইজের তাল নিয়ে নিয়েছি, কেড়ে নেব। এইভাবে তালটা কেড়ে নিয়ে শাঁসটা বের করে নিতে হবে। দেখুন বন্ধুরা, তালের শাঁসটা বেরিয়েছে। থেকে কিছুটা তালের পাল্প আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এই এক বাটি তালের পাল্প আমি কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি 5-7 মিনিট জাল করে নেওয়ার জন্য। এইভাবে 5-7 মিনিট জাল করে নিতে হবে, যাতে তালের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে আমি 75 গ্রাম চিনি দিয়ে দেব। তালের সাথে চিনিটা আমি জাল করে নেব। তালটা জাল দিতে দিতে অন্যদিকে আমি দুধটা জাল করে নেব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি হাফ লিটার দুধ দিয়ে দেব। দুধটা জাল দিতে দিতে অন্যদিকে দেখে নেব তালের পাল্পটা। তালের পাল্পটা বেশ ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু নুন। নুনটা আমি সমস্ত তালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এদিকে দুধটাও ফুটে গেছে। নুনটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ মালা নারকেলের কুড়ো। আমি এখানে শুকনো নারকেল দিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ নারকেলের কুড়োও দিতে পারেন। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন জাল দেওয়া দুধটা এর মধ্যে দিয়ে দেব। আমি এখন সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। খুন্তির সাহায্যে সমানে নেড়ে যেতে হবে। এইভাবেই আমি আরও ঘন করে নেব। বেশ কিছুটা ঘন হয়ে এসেছে। এই সময় গায়ে ছিটকেও আসতে পারে, তাই জন্য আমি সমানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখবো। তালের ক্ষীরটা ঘন হতে হতে অন্যদিকে আমি ময়দাটা মেখে নেব। একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা। এখন ময়ান দিয়ে নেব। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর 3 চামচ সাদা তেল। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। ময়দার মধ্যে ময়ামটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব তালের পাল্প। তালের পাল্প দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে কোনো জলের ব্যবহার করব না, দরকার হলে আরও তালের পাল্প লাগলে দেব। এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে। একটা নরম ডো বানিয়ে নেব।
ময়দাটা মাখা হয়ে গেছে। এবার 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব খুব ভালোভাবে সেট হওয়ার জন্য। অন্যদিকে ক্ষীরটা দেখে নেব। ক্ষীরটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঠান্ডা হয়ে গেলে আরও একটু শক্ত হয়ে যাবে বা টাইট হয়ে যাবে। এবার আমি একটা পাত্রের মধ্যে ক্ষীরটা ঢেলে নেব। অন্যদিকে ময়দাটাও সেট হয়ে গেছে। এবার এই ময়দা থেকে লেচিগুলো কেটে নেব। সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার এইভাবেই গোল্লা পাকিয়ে নেব। সমস্ত লেচিগুলো গোল গোল করে নিয়েছি। অল্প একটু সাদা তেল দিয়ে লুচিগুলো বেলে নেব। লুচিগুলো বেলা হয়ে গেছে। অন্যদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরমও হয়ে গেছে। এবার লুচিগুলো একটা একটা করে ভেজে নেব। লুচিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রাখতে হবে, না হলে লুচিগুলো ফুলবে না। লুচিগুলো একদম ফুলে উঠেছে। এইভাবে গরম তেলটা লুচির ওপরে দিতে হবে। একটা পিঠ হয়ে গেছে, উল্টে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা লুচি হয়ে গেল। এইভাবেই আমি সমস্ত লুচিগুলো ভেজে নেব। সমস্ত লুচিগুলো ভাজা হয়ে গেছে। এবার তালের ক্ষীর দিয়ে সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি তালের লুচি ও তাল ক্ষীর। আপনারা এই রেসিপি বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতেও পারেন, আবার নিজেরা বানিয়ে বাড়ির সবাইকে সার্ভ করতেও পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।